Hello everyone, সকলকে হ্যালো। ᱛᱮᱦᱮᱧᱟᱜ live ᱫᱚ ᱤᱧ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱤᱧ ᱠᱚᱨᱟᱣ ᱮᱫᱟ᱾ ᱛᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱜᱮ live ᱨᱮ ᱚᱱ ᱯᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱦᱟᱭ ᱦᱮᱞᱳᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ আজকের লাইভটা আমি আমাদের সাঁওতাল ভাষায় করছি, তো যারাই অন আছো কাইন্ডলি লাইভটাতে join করো। ᱧᱮᱞᱤᱧ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱚᱲ ᱛᱤᱱᱟᱹᱜ ᱞᱚᱜᱚᱱ ᱞᱚᱜᱚᱱ live ᱨᱮᱯᱮ ᱡᱚᱭᱮᱱᱟ᱾ ᱧᱩᱭᱫᱟᱹᱧ ᱠᱟᱹᱡ ᱨᱚ ᱪᱟ, ᱟᱹᱰᱤ ᱜᱟᱱ ᱜᱮ ᱫᱮᱨᱤ ᱠᱟᱛᱮ ᱜᱤᱧ ᱧᱩᱭᱮᱫᱟ, ᱟᱨ ᱰᱤᱱᱟᱨ ᱦᱚᱸ ᱫᱮᱨᱤ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱦᱚᱭᱛᱳ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱡᱟᱭᱦᱳᱠ, ᱫᱚᱢᱮ ᱫᱚ ᱵᱟᱝ ᱟᱨᱠᱤ, ᱤᱥᱤᱱ ᱵᱟᱥᱟᱝ ᱡᱷᱚᱛᱚ ᱠᱤᱪᱷᱩ ᱠᱚᱨᱟᱣ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱥᱩᱫᱷᱩ ᱫᱟᱠᱟ ᱜᱮᱧ ᱪᱚᱸᱫᱟᱭᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱤᱪᱪᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱞᱟᱡ ᱠᱟᱹᱡ ᱠᱷᱟᱨᱟᱯ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ᱾ ᱱᱚᱝᱠᱟᱱ ᱠᱟᱯ ᱨᱮ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱪᱟ ᱧᱩ ᱵᱮᱥ ᱯᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ, ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱠᱚᱢᱮᱱᱴ ᱨᱮ ᱞᱟᱹᱭ ᱯᱮ᱾ ᱟᱨ ᱚᱠᱚᱭᱟᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱠᱟᱯ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱞᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱛᱚ ᱡᱟᱭᱦᱳᱠ, ᱞᱟᱦᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱠᱟᱹᱡ ᱤᱧ ᱵᱮᱥ ᱟᱠᱟᱱᱟ ᱠᱷᱩᱜ ᱠᱚ ᱠᱷᱚᱱ᱾ ᱛᱚᱵᱮ ᱦᱮᱸ, ᱚᱱᱟ ᱜᱤᱛᱤᱡ ᱥᱚᱢᱚᱭ ᱟᱨᱠᱤ ᱠᱟᱹᱡ ᱟᱨᱠᱤ ᱠᱷᱩᱜ ᱥᱚᱢᱚᱭ ᱟᱨᱠᱤ ᱠᱟᱹᱡ ᱯᱨᱚᱵᱞᱮᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ রিজু দাস, কোথা থেকে লাইভটা দেখছেন আপনি একটু জানান। আর আপনি কি নতুন সাবস্ক্রাইবার না নতুন ভিউয়ার্স আমার এই লাইভে, সেটাও একটুখানি কমেন্ট করে জানান। তো যাই হোক, ᱯᱮ ᱦᱚᱲ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ live.
আচ্ছা রিজু দাস, তোমার বয়স কত? কারণ এখন আমি এরকমভাবে আলাদা করে তো দেখতে পারবো না, হয়তো লাইভটার পরে হয়তো দেখতে পারবো, বাট এখন দেখা যাবে না। তো যাই হোক, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আজকের এই লাইভটা পুরোপুরি আমাদের সাঁওতাল ভাষায়। তো আমি আমার ভাষাকে যথেষ্ট সম্মান করি, আমার রিলিজিয়নকে যথেষ্ট সম্মান করি। তো তার সাথে সাথে অন্যান্য ভাষাভাষী, অন্যান্য রিলিজিয়াসকেও আমি কিন্তু যথেষ্ট সম্মান করি। তো যাই হোক, বাংলা দিয়ে বেশি আজকে লাইভটা করতে চাইছি না, পুরোপুরি সাঁওতাল ভাষায় করতে চাইছি, যেমনটা কি আমি বললাম তোমাদেরকে। তো <clears throat> Riju Das, তুমি বলছো তোমার বাড়ি হচ্ছে খড়গপুরে। আচ্ছা, খড়গপুর আমার খুব চেনা পরিচিত জায়গা, আমরা কলকাতাতে থাকি। আমার মনে হয় যেহেতু আমি তোমাকে চিনি না, তো হুট করে তুই বলাটা ঠিক শোভনীয় নয়। এটা আমার মনে হয় সে তুমি আমার থেকে বড় হোক কি ছোট হোক, অবশ্যই যেহেতু তুমি বলছো তোমার বয়স সাতাশ, তো তুমি আমার থেকে ছোট। তো তুমি বলছো তুমি হরিনাম সংকীর্তন করো, বা শুনে খুবই ভালো, মানে খুবই ভালো লাগলো যে হরিনাম সংকীর্তন করো, খোলও বাজাও, বাহ, খুব ভালো, খুব ভালো। ᱛᱚ ᱵᱟᱨᱚ ᱡᱚᱱ ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ live, ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱱᱚᱣᱟ live ᱨᱮ welcome. ᱛᱚ ᱥᱮᱨᱚᱠᱚᱢ ᱵᱷᱟᱵᱛᱮ live ᱠᱚᱨᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱤᱪᱪᱷᱟᱹ ᱫᱚ ᱵᱟᱝ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟ, ᱮᱢᱱᱤ ᱜᱮ ᱡᱟᱥᱴ ᱫᱩᱲᱩᱵ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟᱹᱧ᱾ ᱟᱨ ᱥᱮᱨᱚᱠᱚᱢ ᱛᱮᱦᱮᱧ ᱨᱤᱞᱥ ᱠᱚᱦᱚᱸ ᱟᱯᱞᱳᱰ ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱪᱮᱱᱮᱞ ᱨᱮ, ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱤᱧ ᱢᱚᱱᱮ ᱠᱮᱫᱟ ᱡᱮ ᱠᱟᱹᱡ live ᱤᱧ ᱟᱯᱞᱳᱰᱟ, ᱤᱭᱟᱹ live ᱨᱤᱧ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱟᱨᱠᱤ᱾ ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱮᱜᱟᱨᱚ ᱡᱚᱱ ᱧᱮᱞ ᱫᱟᱯᱮ, ᱚᱠᱟ ᱠᱷᱚᱱ ᱯᱮ ᱧᱮᱞ ᱫᱟ ᱚᱠᱚᱭ ᱠᱚ, ᱚᱱᱟ ᱠᱟᱹᱡ ᱠᱚᱢᱮᱱᱴ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱠᱟᱭᱤᱱᱰᱞᱤ, ᱮᱸᱰᱮᱠᱷᱟᱱ ᱤᱧᱦᱚᱸ ᱠᱟᱹᱡ ᱥᱟᱯᱳᱨᱴ ᱤᱧ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ᱾ ᱮᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱮᱯᱟᱨ᱾ সাবিহা আক্তার পাগল, কিসের জন্য পাগল বললেন সেটা একটুখানি আমাকে জানাবেন, কারণ পাগলের মতো কাজ তো আমি এখন অবধি কিছু করিনি। তো কিসের জন্য পাগলটা বললেন, তার পেছনে কোনো কিছু কারণ আছে কি, সেটা অবশ্যই আমাকে একটুখানি কমেন্টে জানাবেন। কারণ কোনো মানুষকে হুট করে দেখে তাকে বিচার করাটা তো সম্ভব নয় না কোনো মানুষের পক্ষে, যে সে পাগল নাকি সে অন্য কিছু, তাই না?
তো এখানে দেখছি পনেরো জন লাইভটা তোমরা ওয়াচ করছো, তিনজন লাইক করেছো, সকলকে অসংখ্য ধন্যবাদ। হুম ᱧᱩᱣᱮᱱ ᱛᱟᱢᱟ ᱥᱟᱣᱨᱤᱢ ᱧᱩᱭᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮᱧ live ᱮᱫᱟ᱾
যাচ্ছি বাবা।
ᱦᱟᱱᱟ ᱚᱲᱟᱜ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ, ᱦᱟᱱᱟ ᱚᱲᱟᱜ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ᱾ হ্যাঁ, আমি তোমার সব কমেন্টগুলোই পড়লাম। পরপর পরপর এত বেশি কমেন্ট করেছো তুমি, কোনটা ছেড়ে কোনটা পড়বো ওটা আর কি বুঝতে পারছি না। আচ্ছা, এখানে ওই আমার ছেলে চলে এসেছিলো, এই জন্য একটুখানি মিউট করেছিলাম।
প্রচণ্ড কাশি হচ্ছিলো, তাই জন্য একটু মিউট করে গিয়েছিলাম। ডিজে বলছে হাই, হ্যালো, কেমন আছো? এই আর কি চলছে দাদা কলকাতাতে। আজকে সবজি ভাত খাওয়া হয়েছে। মাটন ভালোবাসি খেতে, বাট মাটন তো শরীরের পক্ষে ভালো নয়, তাই চিকেনটাই খাই। মাটন সেরকমভাবে খাওয়া হয় না। আর খাওয়া হলে ওই বিরিয়ানি যখন খাওয়া হয় তখন মাটন বিরিয়ানিটা কেনা হয়। আদারওয়াইজ বাড়িতে এনে যে মাটনটা রান্না করা হয় সেটা নাই বললেই চলে। আর এখন চিকেনও না বললেই চলে। মানে অনেক দিন হয়ে গেল আমি চিকেন রান্না করি না। মাছ, শুধু মাছ আর মাছ। একটি কথা বলবো, মাইন্ড করবে না তো? হ্যাঁ, বলে ফেলো। ᱟᱪᱪᱷᱟ, ᱡᱟᱭᱦᱳᱠ, ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱱᱚᱣᱟ live ᱡᱮᱦᱮᱛᱩ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱤᱧ ᱠᱚᱨᱟᱣ ᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱜᱮ ᱯᱮ ᱠᱚᱢᱮᱱᱴ ᱮᱫᱟ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱟᱜ ᱠᱚᱢᱮᱱᱴ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱯᱟᱲᱦᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱠᱳᱱᱳ ᱤᱭᱟᱹ ᱵᱟᱹᱧ ᱧᱟᱢ ᱮᱫᱟ᱾ ᱛᱚ ᱜᱤᱫᱽᱨᱟᱹᱭ ᱨᱟᱜ ᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱛᱟᱞᱟ ᱨᱮᱜᱮ ᱱᱚᱣᱟ live ᱤᱧ ᱠᱚᱨᱟᱣ ᱮᱫᱟ᱾ ᱛᱚ ᱵᱮᱥᱤᱠᱟᱞᱤ ᱡᱮᱦᱮᱛᱩ ᱤᱧᱟᱹᱜ ᱱᱚᱣᱟ ᱪᱮᱱᱮᱞ ᱫᱚ ᱮᱠᱪᱩᱭᱮᱞᱤ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱪᱮᱱᱮᱞ ᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱯᱳᱭᱞᱳ ᱥᱮᱫ ᱫᱚ ᱵᱷᱟᱜᱮ ᱵᱷᱟᱜᱮ ᱵᱞᱚᱜ ᱡᱚᱛᱷᱮᱥᱴᱚ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱜᱮ ᱮᱰᱤᱴ ᱯᱷᱮᱰᱤᱴ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱮᱢ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱛᱚ ᱵᱟᱹᱵᱩ ᱡᱚᱛᱚ ᱢᱟᱨᱟᱝᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱚᱵ ᱥᱚᱢᱚᱭ ᱫᱚ ᱥᱮᱨᱚᱠᱚᱢ ᱵᱷᱟᱵᱛᱮ ᱮᱢ ᱥᱚᱢᱵᱷᱚᱵ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱫᱤᱠᱩ ᱛᱤᱧ ᱮᱢ ᱮᱫᱟ ᱟᱨ ᱧᱮᱞ ᱫᱟᱹᱧ ᱟᱯᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱤᱧᱟᱹᱜ ᱪᱮᱱᱮᱞ ᱪᱮᱱᱮᱞ ᱯᱮ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱠᱟᱜ ᱨᱮᱦᱚᱸ ᱥᱮᱨᱚᱠᱚᱢ ᱵᱷᱟᱵᱛᱮ ᱟᱯᱮ ᱠᱚᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱ ᱥᱮᱨᱚᱠᱚᱢ ᱵᱷᱟᱵᱛᱮ ᱥᱟᱯᱳᱨᱴ ᱠᱚ ᱵᱟᱹᱧ ᱧᱟᱢ ᱮᱫᱟ᱾ ᱛᱚ ᱟᱹᱰᱤ ᱫᱩᱠ ᱨᱮᱱᱟᱜ ᱜᱮ ᱠᱟᱛᱷᱟ ᱡᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱦᱩᱭ ᱠᱟᱛᱮ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱱᱤᱡᱮ ᱜᱮ ᱱᱤᱡᱮ ᱵᱟᱵᱚᱱ ᱥᱟᱯᱳᱨᱴ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟᱜᱮ ᱟᱨᱠᱤ ᱠᱷᱟᱨᱟᱯ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱮᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱮᱯᱟᱨ᱾ ᱛᱚ ᱮᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱮᱯᱟᱨ᱾ ᱟᱨ ᱪᱮᱫ ᱤᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱫᱩᱠᱠᱷᱚ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱷᱟ ᱜᱤᱧ ᱞᱟᱹᱭᱟ ᱡᱮ ᱥᱟᱯᱳর্টিᱝ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨ ᱧᱮᱞ ᱯᱮᱥᱮ ᱠᱷᱩᱜ ᱠᱷᱩᱜ ᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱢᱮᱫ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱰᱟᱨᱠ ᱥᱟᱨᱠᱮᱞ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱮᱛᱚ ᱵᱮᱥᱤ ᱢᱟᱱᱮ ᱴᱷᱟᱱᱰᱟ ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱱᱟ, ᱠᱟᱯᱷ ᱮᱠᱷᱚᱱᱳ ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ ᱟᱨᱠᱤ᱾ ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱞᱚᱜ ᱤᱧ ᱮᱢ ᱞᱮᱱᱟ ᱢᱮᱱᱛᱮ, ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱵᱟᱹᱧ ᱮᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱫᱟ᱾ <coughs> ᱛᱟᱨ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮᱦᱮᱧ ᱵᱟᱹᱵᱩ ᱟᱨᱠᱤ ᱟᱹᱰᱤ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱠᱷᱮᱞ ᱟᱠᱟᱫᱟᱭ, ᱟᱹᱰᱤ ᱛᱟᱨᱟᱥᱤᱧ ᱫᱷᱟᱹᱵᱤᱡ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱡᱟᱹᱯᱤᱫ ᱟᱠᱟᱫᱟᱭ᱾ ᱠᱤᱱᱛᱩ ᱞᱚᱜᱚᱱ ᱜᱤᱧ ᱩᱴᱷᱟᱹᱣ ᱠᱟᱫᱮᱭᱟ, ᱟᱡ ᱵᱟᱵᱟᱭ ᱦᱮᱡ ᱮᱱᱟ, ᱛᱟᱨᱯᱚᱨ ᱯᱟᱥᱮ ᱨᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱯᱚᱱ ᱟᱭᱳ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟᱭ᱾ ᱢᱤᱫ ᱜᱷᱟᱹᱲᱤ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱛᱮ ᱛᱷᱩᱛᱤ ᱵᱟᱲᱟ ᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱣ ᱮᱱᱟ᱾ একটা মানুষ যদি নিজে সুন্দর হয় তখন অপর দিকে থাকা মানুষটাকে তার এমনিতেই ভালো লাগে। তাই হয়তো আপনার আমাকে ভালো লাগে, তাই না? নিজে ওই যে কথায় আছে না, নিজে ভালো তো জগৎ ভালো। আর নিজে যদি তুমি মনের দিক থেকে কালো থাকো তো তোমার জগৎটাও কালোই মনে হবে। তো এটাই হচ্ছে কথা। তো ছেলে এখন কাঁদছে, live করছে বলে ও আমার কাছে আসতে চাইছে, ওর বাবা ওকে আটকে রেখেছে ওই ঘরে। তো এরকমভাবেই আর কি চলে আমাদের, একটুখানি অ্যাডজাস্ট করে, কখনো কখনো ও অ্যাডজাস্ট করে, কখনো কখনো আমি অ্যাডজাস্ট করি, এরকমভাবেই একটা রিলেশনশিপ চলতে থাকে। দুজন দুজনকে অ্যাডজাস্ট করতে হয় অনেকটাই। তবে এটাকে কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস এরকম নাম দিয়ে ফালতু আমি ইনসাল্ট করতে চাই না। তো সবার সবারকে রেসপেক্ট যথেষ্ট করা দরকার। মাঝে মাঝে তো প্রত্যেকটা ফ্যামিলিতেই কম বেশি ঝগড়া ঝামেলা এইসব অশান্তিতে থাকে থেকে থাকে। তার মানে এই নয় যে সেটা বিশাল কিছু। নিজেদের মধ্যে মিটমাট করে নেওয়াটাই হচ্ছে বেস্ট। তো বাইরে কে কী ভাবলো, কে কী বললো, ডাজন্ট ম্যাটার রিয়েলি। কারণ লোকে তো অনেকেই অনেক কিছু বলবে। তোমার ফ্যামিলিতে তোমার কিছু হলে তোমাকেই সামলাতে হবে, বাইরের এসে কেউ কিন্তু সেটা সামলাবে না। তো লোকের কানে মানে লোকের কথা জাস্ট কান না দিয়ে নিজের কাজটা নিজের মনের মতো করে যেতে হবে। সেই মানুষগুলোই না যখন তুমি ভালো কিছু করবে তখন তারাই কানাঘুষো করতে থাকবে, সে এটা করে ফেললো, সে ওটা করে ফেললো। যাই হোক, আমার আর পাঁচটা লোকের মতো পিএনপিসি করার মোটেও ইচ্ছা নেই, আর ভালোও লাগে না। অনেকে আছে প্রচুর পিএনপিসি করতে ভালোবাসে, তো আমি চাই তারা যেন নোবেল পায়, পিএইচডি, যে এক একটা সাবজেক্টে যেমন পিএইচডি করা হয়, তো আমি বলবো পিএনপিসিতে তারা যেন পিএইচডি কেন, তারা যেন নোবেল পুরস্কার পায়, তাদের নোবেল পাওয়া দরকার। যাই হোক, লিভ ইট।
ᱛᱚ ᱮᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱟᱛᱷᱟ᱾ ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱚᱠᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱞᱟᱹᱭ ᱯᱮ᱾ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱦᱚᱭᱛᱳ ᱤᱧᱟᱹᱜ ᱨᱚᱲ, ᱤᱧᱟᱹᱜ ᱵᱷᱟᱥᱟ ᱵᱟᱯᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱚ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱟᱹᱰᱤ ᱜᱟᱱ ᱜᱮ সরি। কারণ আজকে আমি সাঁওতাল ভাষায় কথা বলছি। আমি জানি তোমরা অনেকেই আমার ভাষাটা বুঝতে পারবে না, তার জন্য আমি আগাম তোমাদের কাছে ক্ষমা চাইছি আর দুঃখিত। আমার মনে হলো এই ভাষাটা দিয়ে অনেকদিন কথা বলা হয় না, ব্লগ দেওয়া হয় না, আর কোনো রিলস করা হয় না, কোনো live করা হয় না। Live তো করিই না বলতে গেলে, বাংলাতেই ম্যাক্সিমামটা live করা হয়, কারণ যেহেতু কলকাতাতে থাকি, ম্যাক্সিমাম চারিদিকে সব বাংলা ভাষার মানুষই আছে, তো বুঝতে তাদের সুবিধা হবে। কিন্তু আমাদের ভাষায়, সাঁওতাল ভাষায় কথাটা বললে সেই পরিমাণে কেউ কিন্তু বুঝতে পারবে না। তো সেই জন্যই আর কি আমি বাংলা ভাষাটাই করি। তো আজকে আমার মনে হলো যে আমাদের ভাষাটায় কথা বলা উচিত, ওই জন্য বলছি। তো যাই হোক, ব্লগ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱜᱟᱯᱟ ᱧᱟᱢ᱾ ᱛᱚ ব্লগ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱜᱟᱯᱟ ᱧᱟᱢᱟ, ᱡᱩᱫᱤ ᱥᱚᱢᱵᱷᱚᱵ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱮᱰᱤᱴ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚᱨᱟᱣᱟᱹᱧ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱛᱚ ᱚᱵᱚᱥᱛᱟ ᱤᱧᱟᱹᱝ, ᱟᱨ ᱪᱮᱫ ᱤᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱯᱨᱚᱛᱛᱮᱠ ᱫᱤᱱ ᱮᱠই ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱮᱠᱫᱚᱢ ᱵᱷᱟᱜᱮ ᱵᱟᱹᱧ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱵᱷᱟᱜᱮ ᱵᱟᱝ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱞᱮᱠᱷᱟᱱ ᱦᱚᱸ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱱᱚᱣᱟ ᱤᱧᱟᱹᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱡᱚᱵ ᱞᱮᱠᱟ, ᱨᱮᱜᱩᱞᱟᱨ ᱟᱯᱰᱮᱴ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜ ᱛᱤᱧᱟᱹ, ᱛᱚᱵᱮᱜᱮ ᱠᱤᱪᱷᱩ ᱥᱟᱠᱥᱤᱰᱤᱧ ᱠᱚᱨᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱫᱚ ᱵᱟᱝ᱾ ᱮᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱮᱯᱟᱨ᱾ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱢᱟᱛᱨᱚ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ live, ᱚᱠᱚᱭ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱚᱠᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱡᱩᱫᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱟᱱ ᱠᱷᱟᱱ ᱯᱮ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱠᱚᱢᱮᱱᱴ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱯᱮ, ᱦᱟᱭ ᱦᱮᱞᱳᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲᱜᱮ ᱠᱤᱪᱷᱩ ᱠᱤᱪᱷᱩ ᱢᱟᱱᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱟᱨᱠᱤ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱵᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱤ ᱟᱯᱮᱭᱟᱜ ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱱᱤᱡᱚᱥᱥᱚ ᱪᱮᱱᱮᱞ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱯᱮᱭᱟ ᱤᱭᱩᱴᱤᱭᱩᱵ ᱨᱮ, ᱩᱱᱠᱩ ᱠᱚᱣᱟᱜ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱦᱚᱸ ᱤᱧ ᱧᱮᱞ ᱫᱤᱧ᱾ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱠᱚᱢᱮᱱᱴ ᱥᱚᱵ ᱥᱚᱢᱚᱭ ᱠᱚᱨᱟᱣ ᱥᱚᱢᱵᱷᱚᱵ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱛᱚ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱤᱧ ᱤᱠᱟᱹ ᱠᱟᱹᱧ ᱯᱮ᱾ ᱠᱤᱱᱛᱩ ᱟᱯᱮ ᱠᱚᱦᱚᱸ ᱤᱧᱟᱹᱜ ᱪᱮᱱᱮᱞ ᱨᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ, ᱤᱧᱟᱹᱜ live ᱠᱚ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱨ ᱪᱮᱱᱮᱞ ᱨᱮ ᱥᱟᱯᱳᱨᱴᱤᱧ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱤᱧ ᱦᱚᱸ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱟᱯᱮ ᱥᱟᱯᱳᱨᱴ ᱨᱮᱱᱟᱜ ᱤᱧ ᱪᱮᱥᱴᱟᱭᱟ᱾ ᱟᱨ ᱦᱮᱸ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱮᱥ ᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ, ᱱᱟᱯᱟᱭ ᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ᱾ ᱟᱫᱚ ᱵᱮᱥᱤ ᱠᱷᱟᱱᱤ live ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱠᱚᱨᱟᱣ ᱮᱫᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱦᱟᱱᱛᱮ ᱵᱟᱹᱵᱩᱭ ᱨᱟᱜ ᱮᱫᱟ, ᱤᱧᱮ ᱦᱚᱦᱚᱣᱟᱹᱧ ᱠᱟᱱᱟ ᱟᱹᱰᱤ ᱜᱷᱟᱹᱲᱤ ᱠᱷᱚᱱ᱾ ᱛᱚ ᱮᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱮᱯᱟᱨ᱾ ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱞᱮᱠᱟ ᱴᱟᱴᱟ ᱵᱟᱭ ᱵᱟᱭ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱵᱮᱥ ᱟᱨ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ᱾ Love you all guys.